সঙ্গে একটু যুক্ত করি, প্রতিটা ইঞ্চিকে আনা এবং ১৮ কোটি মানুষের প্রতিটা মানুষকেও পরিকল্পনার সাথে যুক্ত করা, তাহলে ব্যাপারটা সামগ্রিক হবে, পূর্ণাঙ্গ হবে। উন্নয়নটা তো শেষ পর্যন্ত জনগণের জন্য। তো এটা, এবং আপনারা যে প্রস্তাবগুলো দিয়েছেন দুই একটা ব্যাপারে হয়তো আলোচনার সুযোগ আছে, কিছু ভিন্নমত থাকতে পারে। সাধারণভাবে আমি আপনাদের প্রস্তাবের সাথে আমি একমত। আপনাদের দীর্ঘদিনের চিন্তা, গবেষণা, আলোচনা এবং বাংলাদেশের যে বাস্তবতা, সেটা দিয়ে আপনারা এই পরিকল্পনা তৈরি করেছেন। আমি নিশ্চয়ই এগুলোকে কিভাবে রাজনীতিকরা রাজনৈতিক কর্মসূচির মধ্যে যুক্ত করতে পারেন, আগামী নির্বাচনের ম্যানিফেস্টোতে তারা মানুষের কাছে কিভাবে তারা অঙ্গীকার করতে পারেন। আজকে আমাদের নেতৃবৃন্দরা এই মঞ্চে তারা যে অসাধারণ গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন, যে কোনো উন্নয়ন প্রাণ, প্রকৃতি, জীব বৈচিত্র্যের সাথে মিলছে কিনা, আমার মাটি, আমার পানি, আমার জীব বৈচিত্র্য তার কেন্দ্রে থাকছে কিনা। তো সুতরাং এগুলো যদি রাজনৈতিক দলগুলোর কর্মসূচিতে আছে, ম্যানিফেস্টোতে আসে, সেটা নিশ্চয়ই অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা হবে। আমি ঢাকার নিয়ে একটা বইয়ের কথা বলছিলাম। ঢাকা শহর তো পুরোপুরি একটা বিষাক্ত নগরী। আপনারা বিআইপি কমপক্ষে কয়েক শত আপনারা আলোচনা করেছেন, সেমিনার করেছেন, রাজনীতিকদেরকে, পরিকল্পনাবিদদের, পলিসি মেকারদেরকে কি আপনারা কি কানে কোনো পানি ঢুকাতে সক্ষম হয়েছেন? অধিকাংশ ক্ষেত্রে আপনারা ঢুকাতে পারেননি। আমি কি সত্য বলছি কথাটা? সত্য এটা কথাটা? আপনারা তাদেরকে সেটা করতে পারেননি। কারণটা কি? আপনারা ড্যাপের কথা এখানে বললেন এবং এটা নিয়ে আপনারা অনেক কথা বলেছেন, আলোচনা করেছেন, সমালোচনা করেছেন। এবং এই ঢাকাতে, এই বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ, পরিকল্পিতভাবে এই নদীগুলোকে যেভাবে টুটি চেপে হত্যা করা হচ্ছে ঢাকা শহরকে কেন্দ্র করে সমগ্র অঞ্চলে, এগুলো আমার চেয়ে আপনারা ভালো জানেন। ঢাকা শহর যদি এভাবে চলে, একটা বিষাক্ত নগরী, কোনো সপ্তাহে থাকে 3 নম্বরে, কোথাও 1 নম্বরে, কোথাও 4 নম্বরে থাকে, যদি এভাবে চলতে থাকে তাহলে ঢাকা শহর তো বাসযোগ্যহীন একটা শহরে পর্যবসিত হবে। ঢাকা শহরে আগামী 1-2 দশক 3 দশক পরে এটা বাস করা যাবে কিনা, এই প্রশ্ন তো জরুরিভাবে উত্থাপিত হবে। এটা এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন কারা? তিনটা বিষয় শুধুমাত্র, ঢাকা শহরে চাকরি বাকরির জন্য ঢাকা শহরে এসে তদবির করতে হবে না, উন্নয়নটাকে বিকেন্দ্রীকরণ করবেন বিভাগীয় জেলা পর্যায়ে, এ ব্যাপারে সেখানে একটা বিকল্প ব্যবস্থাটা হবে। 2 নম্বর কেন আসেন? শিক্ষার জন্য আসেন। শিক্ষা প্রতিষ্ঠান যদি বিকেন্দ্রীকরণ করা যায়, ঢাকাতে যে শিক্ষাটা আছে বিভাগে জেলা পর্যায়ে যদি বিকেন্দ্রীকরণ করতে পারি, ঢাকা শহরে এই পরিমাণ বাসযোগ্যহীন হবে না।
3 নম্বরে হচ্ছে চিকিৎসার জন্য কত আলোচনা, কিন্তু চিকিৎসার ব্যাপারে ঢাকা শহরে কটা মানুষের কত শতাংশ মানুষ ঢাকা শহরে এসে এখানকার বড় বড় হসপিটাল দূরের কথা, ঢাকা মেডিকেল কলেজের মতন মেডিকেল কলেজগুলোতে তারা চিকিৎসা নিতে পারে। এরকম 3-4টা ব্যাপারে যদি উন্নয়ন পরিকল্পনার সাথে যদি আমি বিকেন্দ্রীকরণ করতে পারি, বাইরে নিয়ে যেতে পারি। পাশের দেশ কলকাতা একসময় বস্তির শহর বলা হতো, মাত্র গত 20-30 বছরে সেটার একটা কিন্তু একটা বড় পরিবর্তন হয়েছে। তার মানে কি, একটা স্বপ্ন দরকার, ভিশন দরকার, লক্ষ্য দরকার, রাজনৈতিক কমিটমেন্ট দরকার। এটা একটা। এখানে বললেন এখানে গণপরিবহনের কথা, যত ভারতের কোম্পানি ভারতের স্বার্থে একটা রাজনৈতিক বিবেচনার জায়গা থেকে রূপপুর পারমাণবিক প্রকল্প আমি বলেছি, তখনই বলেছি, এটা যখন এটা শুরু করে, এটা হচ্ছে গরিবের ঘোড়া রোগ। এটা যে প্রকল্প এখন 1,20,000-25,000 কোটি টাকার বেশি, অসংখ্য প্রকল্প যেগুলো আমার প্রাণ, প্রকৃতি, জীব বৈচিত্র্য, আমার মানুষ, তার বর্তমান ভবিষ্যতের জন্য বিধ্বংসী, কোনো প্রশ্ন ছাড়া, কোনো জবাবদিহিতা ছাড়া সেখানে এথনিকে বসে, এথনিক এগুলো পাশ করে। প্ল্যানার্সদের যে অ্যাসোসিয়েশন, আপনাদের সাথে বসে কি এগুলো আলোচনা হয়েছে? কোথাও কোনো জবাবদিহিতা নাই, কোথাও কোনো প্রশ্ন নাই। আমার খুব সুস্পষ্ট প্রস্তাবনা আজকে এখানে। ভবিষ্যতে এখনকার সরকার কী করবে জানি না, ভবিষ্যতে যখন নির্বাচিত সরকার আসবেন, যে কোনো পরিকল্পনা এর একটা গণশুনানির ব্যবস্থা করা দরকার, একটা পাবলিক হিয়ারিংয়ের ব্যবস্থা করা দরকার। মানুষ এগুলোকে গ্রহণ করছে কিনা, এই পরিকল্পনা জনবান্ধব কিনা, মানুষের অগ্রাধিকার কিনা, প্রাণ প্রকৃতি জীববৈচিত্র্যকে রক্ষা করছে কিনা, মাটি পানি বায়ু তাকে সংরক্ষণ করছে কিনা, সর্বোপরি মানুষ তো নাকি আল্লাহ পাক বলেছেন আশরাফুল মখলুকাত, সেই মানুষের জীবন এবং তার ভবিষ্যৎ। কেবলমাত্র ঢাকা শহরে বসবাস করার জন্য অনেকগুলো রোগ ব্যাধি শুধু ঢাকাতে থাকার জন্য আপনি কিন্তু অগ্রিম, আপনি কিন্তু ডেকে আনবেন আর কি, কেবলমাত্র ঢাকা শহরে বিষাক্ত নগরীতে থাকার জন্য। এখন আমি গতবার শুনেছি কি বিরাট করে আলোচনা কি, গ্রামগুলোকে আমাদেরকে শহরে পরিণত করতে হবে, মানে শহরগুলোকে মানে অর্থাৎ গ্রামগুলোকে শহরে পরিণত করতে হবে। এটা খুবই ভয়াবহ চিন্তা। যারা এই চিন্তা করছেন আমাদের গ্রামগুলোকে শহরে পরিণত করবেন, এটা খুবই ভয়াবহ চিন্তা। তার মানে এটাকে বিষাক্ত করে কাজটা তারা ঠিক করতে পারেননি, এখন এই বিষাক্তকরণটাকে গ্রাম পর্যন্ত তারা নিয়ে যেতে চান। দরকার কি? নাগরিক যে সুবিধা, রাষ্ট্র আমরা গঠন করি কেন? রাষ্ট্র নাগরিকদের গণতান্ত্রিক মানবিক অনেকগুলো সেবাধর্মী কাজ নিশ্চিত করবে। আমার